বলিউডের রঙিন দুনিয়ায় কেউ কেউ শুধু পর্দার কারণে নয়, নিজের ব্যক্তিগত জীবনের উত্থান পতনের কারণেও বছরের পর বছর আলোচনায় থাকেন। আর এমনই এক নাম সংগীতা বিজলানি। ৮০-এর দশকে তিনি যখন প্রথম বলিউডে পা রাখেন, তখনই বুঝিয়ে দিয়েছিলেন তিনি লম্বা পথ চলবেন। সৌন্দর্য, অভিনয় আর কারিশমায় খুব দ্রুত জায়গা করে নেন দর্শকের হৃদয়ে। তবে তার বাস্তব জীবনের গল্প সিনেমার গল্পের মতোই নাটকীয় ছিল। সালমান সঙ্গীতা, এক অসম্পূর্ণ গল্প। সঙ্গীতা বিজলানির জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায়ের একটি সালমান খানের সঙ্গে তার সম্পর্ক। ৮০-এর দশকের শেষের দিকে দুজনের পরিচয় থেকে শুরু হয় এক গভীর প্রেম। একসময় এই জুটি বলিউডের সবচেয়ে আলোচিত দম্পতিতে পরিণত হয়। চারিদিকে একটাই গুঞ্জন, এবার বোধহয় বিয়ে হতে চলেছে। শোনা যায় বিয়ের কার্ড পর্যন্ত তৈরি হয়ে গিয়েছিল। সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল সেই খবর। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু শেষ মুহূর্তে সব থেমে যায়। কেন বিয়ে হলো না, এখনো সে প্রশ্নের উত্তর কেউ জানে না। সালমান নিজেও এক সাক্ষাৎকারে বলেছিলেন, সবকিছু প্রস্তুত ছিল, কিন্তু বিয়ে আর হলো না। তবে বিচ্ছেদের পরও সম্পর্কের তিক্ততা কখনো জায়গা করে নেয়নি। তারা রয়ে যায় খুব ভালো বন্ধু। বলিউডে খুব কম সম্পর্কেই এমন সুন্দর সমাপ্তি দেখা যায়। সালমানের সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার পর সঙ্গীতার জীবনে আসে আরেক অধ্যায়, ভারতের সাবেক ক্রিকেট অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন। আজহারউদ্দিন তার প্রথম দাম্পত্য জীবনের ইতি টানার পর ১৯৯৬ সালে সঙ্গীতাকে বিয়ে করেন। বিয়ের পর সঙ্গীতা নিজেকে অনেকটাই গুটিয়ে নেন। চলচ্চিত্র থেকে দূরে সরে গিয়ে সংসার, পরিবার সবকিছুকেই তিনি অগ্রাধিকার দেন। দুজনের সম্পর্কের শুরুটা ছিল খুবই শান্তিপূর্ণ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্পর্কে ফাটল তৈরি হয়। দীর্ঘ ১৪ বছরের দাম্পত্য জীবন শেষে ২০১০ সালে তাদের বিচ্ছেদ ঘটে। সময় বদলেছে, বয়স বেড়েছে, কিন্তু সঙ্গীতা বিজলানির উজ্জ্বলতা আজও কমেনি। ৬৫ বছর বয়সেও তিনি আগের মতোই আত্মবিশ্বাসী, প্রাণবন্ত এবং ফিট। তিনি এখন নিজের জীবনকে উপভোগ করেন। যোগব্যায়াম, ফিটনেস, আধ্যাত্মিকতা, ভ্রমণ এসবই তার প্রতিদিনকার সঙ্গী। মিডিয়ায় নতুন নতুন সম্পর্কের গুঞ্জন উঠলেও তিনি খুব পরিষ্কারভাবে বলেন, আমার জীবন এখন আমার নিজের মতোই সুখী, নতুন কারো প্রয়োজন নেই আমাকে সম্পূর্ণ করার। সবচেয়ে বড় কথা, সালমান খান ও তার পরিবারের সঙ্গে সম্পর্ক আজও বন্ধুত্বপূর্ণ। বিভিন্ন অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গেলে এখনো ভক্তদের মাঝে নস্টালজিয়া ছড়িয়ে পড়ে। সঙ্গীতা বিজলানির জীবন আমাদের শেখায়, জীবনে প্রেম, বিচ্ছেদ, ব্যর্থতা সবকিছুই আসে, কিন্তু থেমে না গিয়ে এগিয়ে যাওয়াই আসল। তিনি আজও নিজের মতো জ্বলে ওঠেন, নিজের নিয়মে জীবন কাটান, আর সেই কারণে তিনি বলিউডের এক অদম্য অনুপ্রেরণাদায়ী নারী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।